গ্রামের পাহাড়ের সৌন্দর্যগুলো যদি দেখতে ইচ্ছা হয় তাহলে বান্দরবানই হচ্ছে সবচাইতে বেস্ট একটা জায়গা। আর আমি আছি বর্তমানে নীলগিরিতে। নীলগিরি থেকে আপনারা খুব সুন্দর আশেপাশের ভিউগুলো দেখতে পারবেন পাহাড়ের উচ্চতা থেকে। এখন বর্ষাকাল, তাই বৃষ্টি, বাতাস, মেঘ থেকে।
এবার প্রথম থেকেই শুরু করা যাক। নীলগিরি পৌঁছানোর পর টিকিট কেটে প্রবেশ করতে হয়। জন প্রতি একশো টাকা করে ছিল টিকিট মূল্য। যারা নিজস্ব গাড়ি বা চাঁদের গাড়ি ভাড়া করে যাবেন তাদের অবশ্যই পার্কিং ভাড়া তিনশো টাকা করে দিতে হবে। আবার চাইলে ড্রাইভারের সাথে কথা বলে নিতে পারেন, যাতে ড্রাইভার দিয়ে দেয় পার্কিং ভাড়াটা। প্রবেশের পর থেকেই চোখ জোড়ানো দৃশ্যগুলো চোখে পড়তে থাকবে। সেখানে যে ছাদগুলো রয়েছে সেখান থেকে অবশ্যই ওঠার সাথে সাথে স্বর্গীয় দৃশ্য দেখতে পারবেন। নীলগিরি থেকে পাহাড়ের ভিউগুলো সত্যিই অসাধারণ। চোখে বাস্তবে দেখে যে অনুভূতি পাওয়া যায় তা ভিডিও মাঝে প্রকাশ করা সম্ভব নয়। মনে হবে কোনো সিনারির মাঝে আমরা প্রবেশ করে আছি। বান্দরবান যাওয়ার প্রকৃত সময়টা হলো বর্ষাকাল, কারণ আপনি বর্ষার সময় পাহাড়ের চূড়ায় যখন উঠবেন এবং এক পাশে মেঘ, মেঘ থেকে বৃষ্টি পড়া, অন্য পাশে রোদ, পাহাড়ের মাঝে ছায়া আর রোদের ঝলকানো দৃশ্য এবং আপনার খুব কাছে মেঘগুলো উঠছে, এমন দৃশ্য আপনার মনকে আপ্লুত করে তুলবে। হ্যাঁ, আরেকটি বিষয় হলো আপনার ভাগ্য সহায় হতে হবে। আপনার ভাগ্য যদি সহায় হয় তাহলে আপনি এইসব দৃশ্যগুলো অবশ্যই দেখতে পারবেন। সূর্যের ঝলকানো কিংবা মেঘের খুব কাছের দূরত্ব, মনে হবে যেন মেঘগুলো আমি হাতে স্পর্শ করতে পারবো। হয়তোবা ভিডিওর মাঝে এইসব দৃশ্যগুলো তুলে ধরা অবশ্য অনেক কঠিন এবং ভিডিওর মাঝে তা স্পষ্ট হয় না, তাই হয়তোবা ভিডিওতে ধারণ করা সম্ভব হয়নি। কিন্তু এমন দৃশ্যগুলো যে আপনাকে আপ্লুত করবে সেটা সত্যি বলা বাহুল্য। আপনার অনুভূতি কয়েক গুণ বাড়িয়ে দিবে। এই যে বর্ষাকাল, এই সময়টাই হচ্ছে পাহাড়ে ঘোরার প্রকৃত সময়। আমরা অনেকেই কিন্তু বর্ষাকালে পাহাড়ে যাই না, তবে পাহাড়ের যে দৃশ্য বর্ষার, সেই দৃশ্যটা অনেকেই মিস করেছেন যদি বর্ষাকালে পাহাড়ে না এসে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি হেলিপ্যাড রয়েছে। সেই হেলিপ্যাডের স্থান থেকে চারদিকের পাহাড়, পাহাড়ের দৃশ্যগুলো খুবই চমৎকার। এবং এখানে নীলগিরির মাঝে রিসোর্ট রয়েছে। রিসোর্টের পাশে যে বৈঠকখানাগুলো দেওয়া, সেখানে বসে আপনি পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
এখানে আরেকটি বিষয় বলা ভালো যে ক্যাম্পিং করার সুবিধা রয়েছে এবং রিসোর্টও রয়েছে। সেগুলোতে না করার কারণে মূল্যগুলো আমার জানা নেই। তবে আমরা চিম্বুক পাহাড়ে ক্যাম্পিং করব বলেই সেখান থেকে ফিরে এলাম চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে। সেই জন্যই সেখানে রাতে আর থাকা হয়নি। সন্ধ্যায় আমরা চাঁদের গাড়ি করে আবারও ফিরে গেলাম চিম্বুক পাহাড়ে।